টেড বান্ডি তিরিশেরও বেশি মেয়েকে অত্যন্ত নিষ্ঠুরভাবে খুন করেছিল বলে নিশ্চিতভাবে জানা যায়। কিন্তু বান্ডির ব্যক্তিগত আইনজীবীর ভাষ্য মতে বান্ডি নিজে তার কাছে স্বীকার করেছিল যে সে একশোর বেশি মেয়ে খুন করছে। অনেক ডিটেকটিভ ধারণা করে যে খুনি হিসেবে বান্ডির হাতে খড়ি মাত্র চোদ্দ বছর বয়সে। বান্ডি ছিল আইনের তুখোর ছাত্র, দেখতেও অনেক সুন্দর ছিল। সিরিয়াল কিলারদের অনেক রকম ফেসিনেশন থাকে। সিরিয়াল কিলার বান্ডির ফেসিনেশন ছিল নেক্রোফিলিয়া। এটা এক ধরনের মানসিক রোগ। যারা এই রোগে আক্রান্ত তারা মৃতদেহের সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে চায়। টেড বান্ডি পচে গলতে শুরু করার আগ পর্যন্ত মেয়েগুলার মৃতদেহগুলাকে ধর্ষণ করত। এখন একটা মানুষ থেকে কিভাবে টেড বান্ডি এরকম একটা জানোয়ার হয়ে গেল সেই রহস্য পরে বলতেছি বস। এইটা তো গেল বাইরের খবর। বাংলাদেশেও কয়েকদিন আগে সুইসাইড করা একটা মেয়ের লাশকে ধর্ষণের খবর পাওয়া গেছে।
নারীর মরদেহ যেন নিরাপদ নয়। ময়মনসিংহে ধর্ষণ করা হয়েছে এক নারীর মৃতদেহ।
চিন্তা করা যায় কত নিচে নামছে মানুষ। আবার একটা নিউজ দেখলাম যেখানে যুবক নাকি একটা গুইসাপকে ধর্ষণ করছে।
মহারাষ্ট্রের সাহিয়াদ্রি টাইগার রিজার্ভ প্রকল্পের বনাঞ্চলে একটি বেঙ্গল মনিটর লেজার্ড বা গুইসাপকে কথিত ধর্ষণের ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
হঠাৎ করে এই খবরগুলো শুনলে মনে হয় যে এগুলা কেমনে সম্ভব, কিন্তু এখন অনেক পোলাপানের মধ্যে এরকম বিকৃত মানসিকতা তৈরি হয়ে গেছে। সবকিছুর মূলে একটা জিনিস বস। এইটা আমাদের কুইট কর্ন সিরিজের প্রথম ভিডিও, সামনে আরো চারটা ভিডিও আসবে ইনশাআল্লাহ। আর এই ধরনের ভিডিও রিচ ইউটিউব অনেক কমায় দেয়, ভিডিওটা ডিলিটও হয়ে যাইতে পারে। তাই বলি ভিডিওটাতে একটা লাইক দিও আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। আমরা সবাই চাই এই আসক্তি থেকে বের হতে, আমরা সবাই চাই ভালো থাকতে। এখন একটা কর্ন স্টারের এই বক্তব্যটা শুনো। একশো চার ডিগ্রি জ্বর নিয়েও আমাকে ঘন্টার পর ঘন্টা শুটিং করতে হয়েছে। আমি কাঁদছিলাম, খুব করে চাইছিলাম বাসায় চলে যেতে, কিন্তু আমার এজেন্ট চাচ্ছিল না শুটিং অসমাপ্ত রেখে আমি বাসায় চলে যাই। নিরুপায় হয়ে প্রচন্ড শরীর খারাপ নিয়েই কাজ করতে হয়েছে। আরেকজনের বক্তব্য শুনো। আমি এমনও দৃশ্যে কাজ করেছি যেখানে আমাকে মৃত মানুষের অভিনয় করে অন্যকে আমাকে ধর্ষণ করতে দিতে হয়েছে। শরীর থেতলানো ক্ষত নিয়ে বাড়ি ফিরতাম। চার অক্টোবর দুই হাজার একুশ ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের সার্ভার কয়েক ঘন্টার জন্য ডাউন হয়ে যায়। এই কারণে কর্ন হাবের ট্রাফিক বেড়ে যায় প্রায় টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই যে কয়েক ঘন্টা সোশ্যাল মিডিয়াগুলোর সার্ভিস বন্ধ ছিল, এই সময় প্রতি ঘন্টায় কর্ন হাবে ঢুকছে প্রায় পাঁচ লক্ষ ইউজার। মানুষ কতটা লাইফলেস হয়ে গেছে একবার চিন্তা করে দেখছো। এখন কথা হচ্ছে কিভাবে এই কর্ন ইন্ডাস্ট্রি গোটা দুনিয়াকে গ্রাস করলো, কার হাত আছে এর পিছনে, কারা এই গোটা দুনিয়ার মাস্কুলিনিটি একবারে নষ্ট করে দিতে চায়। এই যে তুমি এই ভিডিওটা দেখতেছো, এখন প্রতি সেকেন্ডে গড়ে প্রায় উনত্রিশ হাজার মানুষ অ্যাডাল্ট কন্টেন্ট দেখতেছে। প্রতিদিন গুগলে প্রায় আটষট্টি মিলিয়ন সার্চ হয় কর্ন রিলেটেড। ইন্টারনেটের তিরিশ থেকে পঁয়ত্রিশ percent downloaded content porn related. গোটা ওয়ার্ল্ডের একটা সব থেকে বড় প্রবলেম হয়ে গেছে এই কর্ন এডিকশন। পিচ্চি পিচ্চি পোলাপান কর্ন দেখতেছে, দেখবে নাই বা কেন, বাপ মা এটির হাতে ফোন দিয়ে গায়েব। তুমি একটা বাচ্চার হাতে ফোন দিবে, সে পাঁচ বছরে দেখবে ডোরিমন, সাত বছরে কর্ন। এই তো সোজা হিসাব।
वाह क्या
এবার চলো এই অন্ধকার জগতের শুরুর গল্পটা জানা যাক। ইন্টারনেটে যতগুলো পর্ন সাইট আছে সবগুলাকে একটা মাত্র কোম্পানি ওন করে। এই পুরা অ্যাডাল্ট ফিল্ম ইন্ডাস্ট্রির পিছনে একজনের হাত আছে, তার পরিচয়টা একটু সিক্রেট। কে সেই ব্যক্তি একটু পরেই জানতে পারবে। মানুষ তো শুধু কয়েক মিনিটের ভিডিও দেখে ফেক প্লেজার খুঁজে, কিন্তু এই কয়েক মিনিটের জন্য অনেক মানুষের জীবন ধ্বংস হয়ে গেছে, প্রাণ হারাইতে হয়েছে অনেককে। পর্দার সামনে আমাদেরকে যে আনন্দ ঘন মুহূর্তগুলো দেখানো হয় সেগুলো দেখে আমরা তো চোখের শান্তি মিটাই, কিন্তু পর্দার পিছনের গল্পগুলো তো আমরা জানি না কেউ। দুই হাজার চব্বিশ সালে এই কর্ন ইন্ডাস্ট্রির অনেক কর্ন স্টার মিস্টেরিয়াস ভাবে গায়েব হয়ে যায়, অনেকে মারা যায় ড্রাগ ওভারডোজের কারণে। তুমি ভাবতেছো পর্দার ওই পাশের মানুষগুলো মনে হয় খুব সুখে আছে, খুব শান্তিতে আছে, কিন্তু তারা আসলে জ্বলতেছে নরকে। এই নরকে যে একবার ঢুকে সে আর কোনোভাবেই বের হতে পারে না। এখন চলো আমরা কয়েক বছর আগে চলে যাই। তখন ইন্টারনেট ছিল না, যে কোনো টাইপের কন্টেন্ট দেখার জন্য মানুষ সিডি বা ডিভিডি ইউজ করতো। তখন অ্যাডাল্ট ফিল্ম ডিস্ট্রিবিউশনে একটা কোম্পানি টপে ছিল, যারা ডিভিডির মাধ্যমে এই কন্টেন্ট সেল করতো। এই কোম্পানির নাম ভিভিড এন্টারটেইনমেন্ট, যাদের ইয়ারলি রেভিনিউ ওই সময়ই ছিল একশো মিলিয়ন ডলার। তারপরে দুনিয়ায় ইন্টারনেটের আবির্ভাব ঘটলো, ধীরে ধীরে মানুষ ইন্টারনেটে বিভিন্ন ধরনের কন্টেন্ট কনজিউম করা শুরু করলো। ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হিসেবে ইউটিউব লঞ্চ হইলো। এরপরেই আসল খেলা শুরু হইলো বস। ম্যাট কিজার, স্টিফেন ম্যানোস, ফেরাস অ্যান্টন, ওসায়েম ইউসুফ, দুই হাজার চার সালে এই চারজন ইন্টারনেটে টাকা পয়সা ইনকাম করার জন্য বিভিন্ন ক্যাটাগরির ওয়েবসাইট বানাচ্ছিল। এইভাবে তারা কিছু অ্যাডাল্ট ওয়েবসাইটও বানায়। তারা ওয়েবসাইটগুলোকে দুইটা ভাগে ভাগ করে। একটা হইলো পে টু ওয়াচ, মানে তোমাকে কন্টেন্ট দেখার জন্য ডলার পে করতে হবে। আরেকটা হইলো টিউব সাইটস, যেটা ছিল ফ্রি টু ওয়াচ। এই টিউব সাইটের আইডিয়াটা ওরা ইউটিউব থেকে কপি করছিল, মানে ইউটিউব নন এক্সপ্লিসিট সিম্পল কন্টেন্টের জন্য, আর এই টিউব সাইটগুলো ছিল অ্যাডাল্ট কন্টেন্টের ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। এই টিউব সাইটগুলোর নামও ইউটিউব থেকে ইন্সপায়ার্ড ছিল, যেমন রেড টিউব, ইউকর্ন। কিন্তু এই টিউব সাইটগুলোতে রি-আপলোডেড কন্টেন্টের সংখ্যা বাড়তে থাকে, মানে সেম ভিডিও বিভিন্ন ওয়েবসাইটে আপলোডেড হতে থাকে। এর জন্য অনেক কপিরাইট ইস্যু ফেস করতে হয় ওয়েবসাইটগুলোকে। এই সমস্যার সমাধানের জন্য ওই চারজন মিলে তাদের একটা ভিডিও প্রোডাকশন কোম্পানি বানায়, যার নাম ব্রেজার্স। এটা একটা হলিউড লেভেলের প্রোডাকশন কোম্পানি ছিল, কিন্তু শুধু অ্যাডাল্ট কন্টেন্টের জন্য। এরপরে হঠাৎ করে এই টিউব সাইটগুলোতে ট্রাফিক বাড়া শুরু হয়। ধীরে ধীরে এই টিউব সাইটগুলো ইন্টারনেটকে ডমিনেট করা শুরু করে। এই সময়ে ম্যাট কিজার তিন হাজার ডলার দিয়ে একটা ডোমেইন নেম পারচেস করে, যার নাম ছিল কর্নহাব ডট কম। আর এইটা তাদের একটা সব থেকে বড় সাকসেসে পরিণত হয়। তখন ফ্রি অ্যাডাল্ট কন্টেন্ট মানেই ছিল কর্নহাব। সাধারণ লোকজনের কাছে এই ওয়েবসাইট খুব তাড়াতাড়ি পপুলার হওয়া শুরু করলো। এখন ওই যে চারজন যাদের কথা প্রথমে বললাম, তারা এই বিজনেসকে সিক্রেট রাখার জন্য আর লিগ্যাল ইস্যুস থেকে বাঁচার জন্য একটা প্যারেন্ট কোম্পানি বানায়, যার নাম ম্যানউইন। তারা নিজেদের সব অ্যাডাল্ট ওয়েবসাইট এই ম্যানউইনের আন্ডারে দিয়ে দেয়। কিন্তু দুই হাজার দশ সালে কিছু ইন্টারনাল ঝামেলার কারণে তারা তাদের সব অ্যাডাল্ট ওয়েবসাইট সেল করে দেয়। এগুলো কিনে নেয় ফেবিয়ান থিলম্যান। ফেবিয়ান ছিল মেনসেফ কোম্পানির ওনার। তার আন্ডারে প্লে বয়, ওয়েবক্যাম টাইপের আরো অনেক অ্যাডাল্ট ওয়েবসাইট ছিল। আর এখন তার কাছে ব্রেজার্স, কর্নহাব সহ আরো বাকি টিউব সাইট গুলোও চলে আসলো। তার মানে দুনিয়ায় যত অ্যাডাল্ট কন্টেন্ট আপলোড হবে সবগুলার একটাই ওনার, ফেবিয়ান। এই লোক একটা next generation affiliate tracking software develop করতেছিল। ওই যে ওয়েবসাইটে যে বিভিন্ন রকম অ্যাড শো করে, তারপরে ব্যানার শো করে, এগুলাতে কতজন ক্লিক করতেছে সেটা ট্র্যাক করতে পারতো এই সফটওয়্যার, আর তার বেসিসে কমিশন ক্যালকুলেট হতো। এই সফটওয়্যার থেকে ফেবিয়ান যে টাকা কামায় তা দিয়ে সে সবগুলা অ্যাডাল্ট ওয়েবসাইট ওন করা শুরু করে। দুই হাজার ছয়ে ফেবিয়ান প্লে বয়ের রাইটস কিনলো, তারপরে দুই হাজার দশে কর্ন হাব সহ বাকি টিউব সাইট গুলো কিনে ফেললো। ফেবিয়ান আবার এসইও এক্সপার্ট ছিল, তাই তার ওনারশিপে কর্ন হাব আরো বেশি গ্রো করা শুরু করে, কারণ সে জানতো কিভাবে একটা ওয়েবসাইটকে টপ সার্চেসে নিয়ে যাবে। এখন কর্ন হাবকে গ্রো করতে থিলম্যানের ফান্ডিং দরকার, তাই সে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারের ফান্ডিং তুললো। শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, এইখানে মেজর ইনভেস্টররা ছিল J P Morgan, even Cornell University. এখন যত অ্যাডাল্ট ওয়েবসাইট বা এগুলোর প্রোডাকশন সব এক কোম্পানির হাতে, মাইন্ড গিক। কিন্তু এই কোম্পানি খুব সিক্রেটলি সব কোম্পানি ওন করতো, নিজেদেরকে তারা ডিজিটাল মার্কেটিং কোম্পানি হিসেবে প্রেজেন্ট করতো। তাদের সব সাইট মিলায় আগামী একশো সত্তর বছরের কন্টেন্ট রেডি আছে। এখন একটু ভাবে দেখো তো বস, এতগুলা কন্টেন্টের মধ্যে ধর্ষণের ভিডিও থাকাটা কি খুব অস্বাভাবিক? মার্ডারের ভিডিও থাকা কি খুব অস্বাভাবিক? একদমই না। আমরা নিউজে দেখি যে বয়স্ক লোক ছোট বাচ্চা মেয়েকে ধর্ষণ করে, মানুষ নাকি মৃতদেহকে ধর্ষণ করতেছে। তাদের মধ্যে এই পাশবিকতা কোথা থেকে আসলো নিজে একটু চিন্তা করে দেখো তো। প্রথমে যে টেড বান্ডির কথা বলছিলাম, উনিশশো উননব্বই সালের চব্বিশ জানুয়ারি মৃত্যুর আগ মুহূর্তে এক সাক্ষাৎকারে টেড বলে যে কিভাবে পর্নোগ্রাফি তাকে পরিণত করেছিল একটা পশুতে। টেড বান্ডির এই অমানবিক আচরণের চালিকা শক্তি ছিল কর্ন। বিষয়টা একটু ডিটেলসে বলি বস। মানুষ যে নেশা করে প্রথমেই তো কোকেইন ধরে না, তাই না? সে শুরুটা করে বিড়ি দিয়ে, তারপরে সে আস্তে ধীরে ডেঞ্জারাস নেশাগুলোর দিকে যায়। সেম কর্নের বেলাতেও প্রথমে একটা পোলা কি দেখলো, সে একটা আইটেম সং দেখলো, ইনস্টাগ্রামে অশ্লীল পিক দেখলো, ফেসবুকে কামের বুয়ার আজব হারকাতালা ভিডিও দেখলো, তারপরে সে একদিন কৌতূহলের বসে ঢুকে গেল কর্ন সাইটে। সেই সময় থেকে তার জীবনটা একদম ধ্বংস হয়ে গেল। এখন প্রথম যখন কেউ কর্ন দেখা শুরু করে সে দেখে সফট কর্ন, মানে নর্মালি যেমন হয় আর কি। প্রতিটা ভিডিওতে তার ডোপামিন রিলিজ হচ্ছে, তার ব্রেইনে ডোপামিনের জন্য বারবার কর্ন সাইট গুলোতে ব্যাক আসতে চায়, কিন্তু আগের মতো সেম জিনিস দেখে ব্রেইন আর সেম পিনিক পায় না। তারপরেই খেলা শুরু হয়ে যায়। একে একে তুমি এক্সট্রিম ক্যাটাগরির কর্ন দেখা শুরু করো, যেগুলো অবাস্তব, যেগুলো ভয়ঙ্কর। আর এভাবেই তোমার মধ্যে জন্ম নেয় এক জানোয়ার সত্তা, যে মানুষকে আর মানুষ হিসেবে দেখে না, মানুষকে দেখে শুধু একটা ভোগ পণ্য হিসেবে। আর যেই জিনিস তুমি দিনের পর দিন দেখো সেটাকেই তুমি বাস্তব মনে করো, রিয়েল লাইফে তুমি সেটা ইমপ্লিমেন্ট করতে চাও। আর এই social media, advertising industry, film industry সবগুলো কাজ করতেছে এই কর্ন সাইট গুলার দালাল হিসাবে। কিভাবে চিন্তা করো তো, একটা সাবানের এডে একটা মেয়েকে অশ্লীল ভাবে দেখানো হচ্ছে, একটা ফোনের এড, সেখানেও একটা মেয়ে আসে কেমন কেমন করতেছে। আইটেম সঙ্গে তো একটা ছেলে জাঙ্গিয়া পরে নাচে না, তাহলে মেয়েটা কেন ওই ড্রেস পরছে? ফেসবুক ইনস্টাগ্রামে কর্ন দেখা যায় না, কিন্তু বেহুদা ভিডিওতে ভর্তি। তুমি একটা নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলো, দেখবে যে নিজে থেকে উল্টাপাল্টা রিল আসা শুরু করবে। এই জিনিসগুলো দেখেই তো তুমি উত্তেজিত হয়ে যাচ্ছ, তারপরে শেষে তুমি যাই ঢুকতেছো এই কর্ন সাইট গুলাতে। আবার এখনকার মুভি বা ওয়েব সিরিজ গুলো কোন লেভেলে চলে গেছে একবার চিন্তা করছো বস? মানে এগুলা দেখলে মনে হয় যে মানুষ এই দুনিয়ায় আইছে খালি সহবাস করতে, আর কোনো কাম নাই।
দুনিয়ায় আসলো, সহবাস করলো, মরে গেল। একটা ছেলে মানুষের সব থেকে বড় শত্রু তার উত্তেজনা। এটা ট্রু, এটা নিয়ে শরম পাওয়ার কিছু নাই। এই একটা মাত্র জিনিস কন্ট্রোল করতে না পারে অসংখ্য জীবন ধ্বংস হয়েছে। এই নীল বিষ ধীরে ধীরে অসংখ্য সহজ সরল মানুষকে সন্ত্রাসী বানায় ফেলছে। না চাইতেও কোটি কোটি মানুষ এই জালে ফাঁসে গেছে, বের হইতে পারতেছে না কোনোভাবেই। আমি পর্ন এডিকশন থেকে বের হওয়ার উপায়গুলো সামনের ভিডিওতে এক এক করে ডিসকাস করবো ইনশাআল্লাহ। আজকে বলবো প্রথমে নিজের মাইন্ডসেট চেঞ্জ করো। এমনি আর কতদিন বস, কি দেখতেছো এইগুলা, কেন দেখতেছো? জাস্ট কয়েক সেকেন্ডের প্লেজারের জন্য নিজের জীবনটা ধ্বংস করে দিচ্ছ তুমি। আজকেই শেষবারের মতো দেখলাম করতে করতে তোমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। বস, আমি সবার আগে বলবো মেয়েদেরকে সম্মান করা শিখো। একটা মেয়ে মানুষ তোমার মা, তোমার বোন, তোমার বউ, যে তোমার বাচ্চার মা হবে। কিন্তু এই পর্ন ইন্ডাস্ট্রি এই পবিত্র সম্পর্কগুলোকে প্রশ্নবিদ্ধ করে ফেলছে। কেন মা বোন নিয়ে পর্ন সাইট গুলাতে ক্যাটাগরি থাকবে? রাস্তা দিয়ে একটা মেয়ে হাঁটে যাচ্ছে, তুমি তাকে খারাপ নজরে দেখলে, কিন্তু সেও তো কারো মা হতে পারে, কারো বোন হতে পারে। দেখো বস, এই আসক্তি থেকে বের হওয়ার সব থেকে বড় উপায় হচ্ছে তোমাকে নজরের হেফাজত করতে হবে। আমার সামনে যদি একটা মেয়ে কাপড় ছাড়াও দাঁড়ায় থাকে, আমি তাকাবো না। আমি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবো, আমি আল্লাহর কাছে সাহায্য চাইবো। আসলে এই পর্ন ইন্ডাস্ট্রি আমাদের ব্রেইনে এইটা ঢুকাই দিছে যে একটা ছেলের সাথে একটা মেয়ের সম্পর্ক মানে শুধু ফিজিক্যাল রিলেশন। এখন ছেলেটা তার সঙ্গীর চোখের দিকে তাকায় শান্তি পায় না, সে শান্তি খোঁজে পর্ন স্টারের সার্জারি করা শরীরের দিকে তাকায়। কিন্তু বস, বিয়ে মানে তো একটা সব থেকে বড় রেসপন্সিবিলিটি, দুইজন একসাথে থাকার রেসপন্সিবিলিটি, একসাথে সুখ দুঃখ ভাগ করে নেওয়ার রেসপন্সিবিলিটি, একসাথে গ্রো করার রেসপন্সিবিলিটি। ওইদিকে বিয়ের বয়স নিয়েও অনেক নাটক। একটা ছেলের বিয়ের বয়স একুশ কেন? মানে এমন সিস্টেম বানাইছে যে তোর বিয়ে দেরিতে হবে, তাতে তুই বসে বসে পর্ন দেখ। বস, এই পর্ন ইন্ডাস্ট্রি গোটা দুনিয়ার মাস্কুলিনিটি নষ্ট করে দিচ্ছে। তোমাকে ধ্বংস করার জন্য তারা তোমাকে গুলি করবে না, তারা তোমার হাতে কর্ন ধরাই দিছে, আর তাতেই তুমি শেষ। এখন কথা হচ্ছে পরেরটা আমি জানি না, এখনই তুমি আমাকে প্রমিস করবে যে আগামী এক মাসের জন্য তুমি যদি মরেও যাও তাও এই জিনিস তুমি দেখবে না। আমার সাথে সবাই শপথ করো বস, আমি আল্লাহর নামে শপথ করছি আগামী এক মাস আমি এই পর্ন সাইট গুলোতে ঢুকবো না ইনশাআল্লাহ। তাহলে কি এক মাস পরে দেখবো ভাই? তুই আসলে ভালো হবি না রে। এক মাসের কথা বলছি, আগে এইটা শুনো। আর এই এক মাস আমি প্রতিদিন রাত নয়টায় লাইভে আসবো ইনশাআল্লাহ, অনলি ফর you guys. আমরা লাইফের পারপাস নিয়ে কথা বলবো, আমরা এই খারাপ থেকে বাঁচতে ভালো দিকে নিজেদের নেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। আর কারা কারা শপথ করলা কমেন্টে অবশ্যই লিখে যাবা ইনশাআল্লাহ। আজকে থেকে এগুলো কমপ্লিটলি বাদ। আর যখন তুমি এই ভিডিওটা দেখতেছো, যেই নামাজের ওয়াক্ত চলতেছে সেই ওয়াক্তে তুমি আল্লাহর কাছে মাপ চায় নামাজ শুরু করে দাও ইনশাআল্লাহ। নামাজ মানুষকে সব রকম অশ্লীল কাজ থেকে বাঁচায় রাখে, নামাজ অন্তর পরিশুদ্ধ করে। তাই যে কোনো আসক্তি থেকে বের হতে নামাজের কোনো বিকল্প নাই। আমরা জয় করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।